আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি। যারা বুঝবেন এই গজলটার ভিতরে আধা ঘন্টার ওয়াজ বুঝবেন, সময় যেহেতু অল্প আমি সময় ভেদে কথা বলি। চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দা নিব চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, ব্যাখ্যা করতে পারতাম না। হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ, মরণের। একটু হাত তুলে আল্লাহরে হাতটা দেখাই দেন না। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন নারী, জবানটা খুইলা উঁচু কণ্ঠে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।